Mecho the anglers ক্লাবের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজ চোদ্দোই এপ্রিল, পয়লা বৈশাখ দু হাজার চব্বিশ, আজ ছিল কাসারী পুকুরের 2nd Day. তো 2nd Day আমি ছিপ ফেলেছি নিরানব্বই নম্বর সিটে। সিটটা শেখরদার ছিল, তো শেখরদা এবং গোপাল ছিল সিটে। তো আমি এসেছিলাম ছিপ ফেলতে ওনাদের সঙ্গে। প্রায় সকাল ভোরবেলা থেকেই আমি পুকুর পাড়ে ছিলাম এবং শেষ পর্যন্ত। তো আজকে সকাল থেকে মোটামুটি সিটগুলোতে টান শুরু হয়েছিল আমাদের দিকে, অর্থাৎ উননব্বই, মাফ করবেন, আটানব্বই, নিরানব্বই, একশো এক। তো ভেবেছিলাম হয়তো মাছ সেভাবে খাবে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের দু তিনটে টানের পরেই মাছ খাওয়া প্রায় বন্ধই হয়ে যায়।
দাঁড়া যাবো, দাঁড়া।
এবং পুকুরের চারপাশে ঘুরেও যেটা দেখি যে আগের দিন যেভাবে যে পরিমাণ রুই মৃগেল খেয়েছিল তার ধারের কাছেও নেই। অর্থাৎ দ্বিতীয় দিনেও আমি যেটা দেখলাম মাছ সেভাবে মুখ করেনি, বহু লোক নেট ভেজাতেও পারেনি হয়তো, এবং নির্ধারিত সময়ের আগে আজও অনেক সিট চলে গেছে যেটা দেখেছি। তো আমাদের দিকে টুকটাক একশো এক নম্বর, আমাদের নিরানব্বই এবং আটানব্বই থেকে থেকে কয়েকটা টান আমরা পেয়েছিলাম Katla মাছ। সাইজ মোটামুটি এক কিলো নশো। আজ সারা পুকুরে খোঁজ নিয়ে আমি সেভাবে বড় মাছ দেখতে পারিনি, যেহেতু ছিপ ফেলছিলাম তাই সব সিটে যাওয়া সম্ভব হয়।
এই উঠছে তো।
তো আমি বেশ কটা Katla মাছের ভিডিও আজকের দ্বিতীয় দিনে আমি শেয়ার করেছি। এর মানে এই নয় যে প্রচুর পরিমাণে মাছ খেয়েছে, অনেক সিটি নেট ভেজাতে পারেনি আজও। মাছ প্রথম দিনের তুলনায় অনেকটাই কম খেয়েছে, এবং যেটা আপনারা আগের ভিডিওতে আমার দেখেছেন প্রথম দিন সেভাবে মাছ খায়নি। সুতরাং বুঝতে পারছেন যে দ্বিতীয় দিনে আমাদের কাঁসারি পুকুরের রেজাল্ট কী ধরনের হয়েছে। তো আমরা বেশ কটা মাছ পেয়েছিলাম, ভিডিও শেষে আমাদের নেট আপনারা দেখতে পাবেন। তো এই পুকুর বা কোন্নগরের যে কোনো পুকুরে আসতে হলে আপনারা কোনো ইনফরমেশনের যদি প্রয়োজন হয় সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন। পুকুর সম্বন্ধে বিস্তারিত তথ্য আমি আপনাদের দিয়ে থাকবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আগামী দিনে আবার আমরা কাঁসারি পুকুরে ছিপ ফেলবো, যখন আমরা খবর পাবো যে মাছ খাওয়া শুরু হয়েছে সেই সময়। তো আপনারাও আমাদের ফোন করে খবর নিতে পারেন কোন পুকুরে কীরকম মাছ খাচ্ছে কোন নগরে, আমরা আপনাদের জানিয়ে দেবো। এবং কোনো অসুবিধা হলে কীভাবে কার সঙ্গে কন্ট্যাক্ট করে সিট বুক করতে হবে সমস্ত তথ্যই আমরা আপনাদেরকে দিয়ে দেবো।
আছি ওরমই বাদিকে।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওগুলোতে।
দাদা রকেটের মতো বেরোলো মাল।
ভালো থাকবেন, ধন্যবাদ।
দাও না একটুখানি, নেই আনেনি। হ্যাঁ হ্যাঁ।
হুম, দিলাম, দেখলাম ফট করে উঠে।
ভাই যে ভাই তোর বুদ্ধুটা কি করছে দেখ, ওই পারে ঝিমাচ্ছে তোর বুদ্ধুটা দেখ।
হ্যাঁ আছে আটান্ন নিরানব্বইতে। হ্যাঁ, সব Katla ই হয়েছে। সঞ্জয় দা যে মেরেছে, আমি দূর থেকে আওয়াজ পাচ্ছি না সঞ্জয় দা কিছু।
না দেখলে বিশ্বাস করবে না বাড়া, ওই ওই ফতনা কোনো স্ট্রোক নেই। এরকম দেখো, এরকম উঠে পড়ে গেল বাড়া।
দেখেছি আমি, দেখলাম তো, আমি দেখেছি।
ভিডিও করো না, তাহলে বৃহস্পতিবার সিট পাওয়া যাবে না। ছবি তুলে তুলে তোমার।
রাখো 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 না দেখি। ছটাই তো, আর কটা হবে? ছটা। একটা কিলো পার হবে সন্দেহ।